আমি প্রতিদিন বলি, কোনো মানুষ গুনার মধ্যে শেষ পর্যন্ত তৃপ্তি পায় না, অস্বস্তি লাগে, বিরক্ত হয়ে যায়। নারী দেখতে দেখতে একসময় আর মজা পায় না, নেশা করতে করতে একসময় জিন্দিগির আর কোনো সাইড পায়, কিছুই পায় না, মানে আগা মাথা পায় না। হারাম রোজগার করতে করতে একসময় যখন দেখে যে এত রোজগার করি তবুও বউও খুশি না, ছেলেও খুশি না, লোনও অনেক টাকা, কিস্তিও অনেক টাকা, এ একবার এই দোকান ছাইরা দেয়, আবার হেন দিয়া লয়, এই বিল্ডিং বেচ চালায়, ও আবার আরেকখান দিয়ে জমি কিনে, এই মিল ফ্যাক্টরি এটা বেচে, তো এইটার লোন শোধ করে, মানে এই সদর বদর করতে গিয়া বেচারার আর মানসিকভাবে আরাম স্বস্তি মোটেই মিলে না, মোটেই মিলে না। হ্যাঁ।